শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা এই মুহূর্তে দিতে যাচ্ছি। 2025 সালে নতুন যে পাঠ্যপুস্তক আসছে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, সেই পাঠ্যপুস্তকগুলোতে কোন ক্লাসে কত নাম্বারে পরীক্ষা হবে, কোন ক্লাসে কি কি বিষয় থাকছে, এই বিষয়গুলোর বিস্তারিত নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ের মান বন্টন উল্লেখ করে বিষয়সমূহ উল্লেখ করেছে। আমরা প্রথমে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর এবং সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি আপনাদের দেখে দিচ্ছি। এখানে 10টি বিষয় থাকবে। 10টি বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম অথবা খ্রিস্ট ধর্ম অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা, অর্থাৎ যে কোনো একটি বিষয় থাকবে। এবং 10 নম্বর বিষয়টি হচ্ছে আরবি অথবা সংস্কৃত অথবা শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অথবা কর্ম ও জীবনমুখী শিক্ষা অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা চারু ও কারুকলা অথবা সঙ্গীত, অর্থাৎ যে কোনো একটি বিষয় থাকবে। নম্বর বন্টনের দিকে যদি আমরা খেয়াল করি, বাংলা প্রথম পত্রে যেটি 100 নম্বরের পরীক্ষা হবে, বাংলা দ্বিতীয় পত্রে 50 নম্বরের পরীক্ষা, ইংরেজি প্রথম পত্রে 100 নম্বরের একটি পরীক্ষা হবে, ইংরেজি দ্বিতীয় পত্রে 50 নম্বরের পরীক্ষা হবে, গণিতে 100 নম্বরের পরীক্ষা হবে, বিজ্ঞান বিষয়ে পূর্ণমান থাকছে 100, বাংলাদেশ বিশ্ব পরিচয় যেখানে পূর্ণমান থাকবে 100, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি 50 মার্কের থাকবে, ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্ম যেটির সেজন্য থাকবে 100 নাম্বার, আরবি, সংস্কৃত অথবা শারীরিক শিক্ষা যে কোনো একটি এবং এর জন্য নম্বর থাকবে 50 নাম্বার। এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, অর্থাৎ সপ্তাহে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কয়টি করে পিরিয়ড নিতে হবে সেটি কিন্তু উল্লেখ করা হয়েছে। যেমন বাংলা প্রথম পত্রে উল্লেখ করা হয়েছে যে সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হবে 3টি, বাংলা দ্বিতীয় পত্রের জন্য 2টি, ইংরেজি প্রথম পত্রের জন্য। এভাবে সবগুলো বিষয় আমরা স্ক্রিনে দেখে দিচ্ছি। মূল্যায়ন পদ্ধতি কিভাবে মূল্যায়ন হবে, লিখিত থাকবে, সামষ্টিক মূল্যায়ন এবং ধারাবাহিক মূল্যায়ন দুটির উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। বিশেষ করে 1 থেকে 9 পর্যন্ত সবগুলো কিন্তু লিখিত সামষ্টিক মূল্যায়ন, যেটি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। এবং 10 নম্বর যে বিষয়টি, সেখানে কিন্তু ধারাবাহিক মূল্যায়নের কথা উল্লেখ রয়েছে। এবার আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর যে বিষয় কাঠামো, নম্বর এবং সময় বন্টন এবং সেই সাথে মূল্যায়ন পদ্ধতি। নবম দশম শ্রেণীতে সকল শাখার জন্য, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শাখা, সকল শাখার জন্য 9টি বিষয় পড়তে হবে।
এবং 9টি বিষয়ে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম অথবা বৌদ্ধ ধর্ম অথবা খ্রিস্ট ধর্ম। 7 নম্বর বিষয়টি রয়েছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, 8 নম্বর হচ্ছে ক্যারিয়ার শিক্ষা এবং 9 নম্বরে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা। এবং পরীক্ষার নম্বর উল্লেখ করা হয়েছে যে বাংলা প্রথম পত্রে 100 মার্ক, দ্বিতীয় পত্রের পূর্ণমান হচ্ছে 100, ইংরেজি প্রথম পত্রে 100, ইংরেজি দ্বিতীয় পত্রে 100, গণিত 100, ইসলাম শিক্ষা 100, তথ্য যোগাযোগ প্রযুক্তি যেখানে 50, ক্যারিয়ার শিক্ষা 50 নাম্বার, শারীরিক শিক্ষা 50 নাম্বার, এই মোট হচ্ছে 750 নাম্বার। এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যাও উল্লেখ করা হয়েছে, আমরা স্ক্রিনে আপনাদের দেখে দিচ্ছি। এবং বলা হয়েছে যে মূল্যায়ন পদ্ধতি 1 থেকে 6 পর্যন্ত, যেখানে লিখিত সামষ্টিক মূল্যায়ন থাকবে। 7 নম্বর অপশনে বলা হয়েছে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন এবং 8, 9 দুটোর ক্ষেত্রে ধারাবাহিক মূল্যায়ন থাকবে। এবার আমরা দেখিয়ে দিব যে বিভিন্ন শাখা যে রয়েছে নবম শ্রেণীতে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়, সেখানে কি রয়েছে। বিজ্ঞান শাখার জন্য রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত এবং বাংলাদেশের বিশ্ব পরিচয়। মানবিক শাখার জন্য রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি অথবা পৌরনীতি এবং বিজ্ঞান। ব্যবসা শাখার জন্য রয়েছে ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এবং সাধারণ বিজ্ঞান। এছাড়াও ঐচ্ছিক বিষয়ে যে কোনো একটি বিষয় তারা নিতে পারবে। এখানে উল্লেখ রয়েছে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত অথবা ভূগোল ও পরিবেশ অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা বেসিক ট্রেড অথবা শারীরিক শিক্ষা ও ক্রীড়া। এই বিষয়গুলোর যে কোনো একটি তারা নিতে পারবে এবং যেখানে উল্লেখ করা হয়েছে যে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন থাকবে। এবং সম্মানিত ভিউয়ার্স, এবং উল্লেখ করা হয়েছে যে নবম এবং দশম শ্রেণীতে বলা হয়েছে, কিছু শর্ত দেওয়া হয়েছে যে এক শিফট স্কুলের ক্ষেত্রে বলা হয়েছে যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7টি করে পিরিয়ড হবে এবং বলা হয়েছে যে সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হবে 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক যে সমাবেশ সেখানে মেয়াদ হবে 15 মিনিট, টিফিনের বিরতি হবে 35 মিনিট, মোট 6 ঘন্টা 50 মিনিট। আর দুই শিফট স্কুল যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7টি করে পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 45 মিনিট এবং পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 40 মিনিট এবং দৈনিক প্রারম্ভিক সমাবেশ মেয়াদ দেওয়া হয়েছে 10 মিনিট করে এবং টিফিনের বিরতি দেওয়া হয়েছে 15 মিনিট এবং প্রতিটি শিফটের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 5 ঘন্টা 10 মিনিট করে। এছাড়াও ধারাবাহিক মূল্যায়নের জন্য একটি নম্বর বন্টন করে বলা হয়েছে যে শ্রেণীর কাজের জন্য 20 নম্বর থাকবে, অনুসন্ধানমূলক কাজের জন্য থাকবে 10, শ্রেণী অভীক্ষার জন্য 20, মোট হচ্ছে 50।
একই সাথে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পর্যন্ত সেখানেও কিছু শর্ত দেওয়া হয়েছে। বলা হয়েছে যে এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি করে পিরিয়ড হবে এবং সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তিকাল হবে 60 মিনিট এবং পরবর্তী পিরিয়ডের ব্যাপ্তি 50 মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে 15 মিনিট এবং টিফিনের বিরতি হবে 35 মিনিট, মোট 6 ঘন্টা। এবং দুই শিফটের জন্য একটু কম করা হয়েছে, অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি করে পিরিয়ড এবং সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 45 মিনিট এবং দৈনিক প্রারম্ভিক যে সমাবেশ অ্যাসেম্বলি এবং এটির মেয়াদ হবে 10 মিনিট এবং টিফিনের বিরতি হবে 15 মিনিট এবং প্রতিটি শিফটের জন্য মোট সময় উল্লেখ করা হয়েছে 4 ঘন্টা 30 মিনিট। এবং এটি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের সদস্যের সিগনেচার রয়েছে এবং এই প্রজ্ঞাপনটি প্রেরণ করা হয়েছে।